শেষ দিনে বর্ণাঢ্য শোভাযাত্রা করে পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। সঙ্গে ছিলেন রাজ্যের দুই মন্ত্রী শশী পাঁজা ও চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে কলেজ মাঠ থেকে মিছিল করে এসে নমিনেশন জমা দেন জুন। নমিনেশন জমা দেওয়ার পর জুন মেদিনীপুরবাসীকে বার্তা দিলেন সকাল সকাল ভোট দেওয়ার জন্য এবং সুষ্ঠুভাবে ভোট দেওয়ার জন্য। একই সঙ্গে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আবেদনও জানিয়েছেন তৃণমূল প্রার্থী জুন মালিয়া।
আসবেন ম্যাডাম, এখন আসবেন। হ্যাঁ।
বসে বসে এই অপু।
I, June Malia, having been nominated as a candidate to fill a seat in the House of People, do swear in the name of God, solemnly affirm that I will bear the true faith.
যে নমিনেশন করতে আসার জন্য দলীয় কর্মী সমর্থকদের যে র্যালি, সেটা একটা প্রতিযোগিতা দেখলাম এর আগের দিন বিজেপি প্রার্থীদের এবং আজকে আপনার।
এটা কোনো প্রতিযোগিতা নয়, আমাদের র্যালিটা কোনো প্রতিযোগিতা নয়। আমাদের র্যালিটা যেটা আপনারা দেখলেন বা পুরো শহর দেখলো, সেটা হচ্ছে আমাদের ওয়ার্কার্সদের আবেগ, স্বতঃস্ফূর্ততা এবং আমরা সবাই যে এখানে একটা পরিবার, একটা স্ট্রং পরিবার তৃণমূল কংগ্রেস।